কক্সবাজারের টেকনাফ সমুদ্র এলাকা থেকে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ ২০ জনকে উদ্ধার করেছে Bangladesh coast guard. একই সঙ্গে মানব পাচারের সঙ্গে জড়িত থাকায় ৫ জনকে আটক করা হয়। ৯ জানুয়ারি ২০২৬ তারিখ শুক্রবার কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সমুদ্রপথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বিপুল সংখ্যক লোক কক্সবাজারের টেকনাফ সমুদ্র এলাকায় অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে শুক্রবার ভোরে কোস্টগার্ডের ৫টি স্টেশনের বিশেষ টিম ও জাহাজ শ্যামল বাংলা একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে সন্দেহজনক একটি ট্রলারকে থামার সংকেত প্রদান করলে সংকেত অমান্য করে ট্রলারটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে ট্রলারটি ধাওয়া করে কক্সবাজারের কলাতলী সমুদ্র সৈকত এলাকায় আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে ট্রলারটি তল্লাশি চালিয়ে মালয়েশিয়া পাচারকালে নারী ও শিশুসহ ২০ জন ভুক্তভোগীকে উদ্ধার করা হয় এবং ৫ জন মানব পাচারকারীকে আটক করা হয়। উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায়, কয়েকটি সংঘবদ্ধ পাচারকারী চক্র বিদেশে উচ্চ বেতনে চাকুরি, উন্নত জীবন ও স্বল্প খরচে বিদেশ যাত্রা সহ বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদের সাগর পথে মালয়েশিয়া পাচারের পরিকল্পনা করছিল। উদ্ধারকৃত ব্যক্তি ও আটককৃত মানব পাচারকারীদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, মানব পাচার রোধে কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
48 bangla TV, Bangla ও বাঙালির কথা বলে।